বাঙালির মনের কথাকে যিনি সহজ সরলভাবে বুঝতে পারতেন, বাঙালির ব্যথা বেদনায় যিনি সবচেয়ে বেশি কষ্ট পেতেন, তিনি আমাদের কাজী নজরুল ইসলাম, যাকে জাতীয় কবি হিসেবে ঘোষণা করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। গল্প আরও গল্পের আজকের নিবেদন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের রিক্তের বেদন গল্পগ্রন্থের অন্যতম একটি গল্প সাঁঝের তারা। গল্প পাঠ করছি আমি ফাহমিদা আক্তার প্রমি। তো চলুন দেরি না করে শুরু করি। সাঁঝের তারার সাথে যেদিন আমার নতুন করে চেনাশোনা, সে এক বড় মজার ঘটনা। আরব সাগরের বেলার উপরে একটি ছোট্ট পাহাড়, তার বুক রং বেরঙের শাঁখের হাড়ে ভরা। দেখে মনে হয় এটা বুঝি একটি শঙ্খ সমাধি। তাদেরই উপর একলা পা ছড়িয়ে বসে যে কথা ভাবছিলাম, সে কথা কখনো বাজে উদাস পথিকের কাঁপা গলায়, কখনো শুনি প্রিয়হারা ঘুঘুর উদাস ডাকে, আর ব্যথা হতো কবির ভাষায় কখনো কখনো তার আচমকা একটি কথাহারা কথা, উড়ে চলা পাখির মিলিয়ে আসা ডাকের মতো শোনায়। সেদিন পথ চলার নিবিড় শ্রান্তি যেন আমার অণু পরমাণুতে আলস ছোঁয়া বলিয়ে দিয়ে যাচ্ছিল। ঘুমের দেশের রাজকুমারী আমার রুখো চুলের গোছাগুলি তার রজনীগন্ধার কড়ির মতো আঙুল দিয়ে চোখের উপর হতে তুলে দিতে দিতে বললে, লক্ষ্মীটি এবার ঘুমোও। বলেই সে তার বুকের কাছটিতে কোলের ওপর আমার ক্লান্ত মাথাটি তুলে নিলে। তার শৈতের কণ্ঠে আর বিনায় সুর উঠছিল।
অশ্রু নদী সুদূর পারে।
আমার পরশ হরষে সদ্য বিধবার কাঁদনের মতো একটা আহত ব্যথা টোল খাইয়ে গেল। আমি ঘুম জড়ানো কণ্ঠে কণ্ঠ ভরা মিনতি নেনে বললাম, আবার ওইটে গাইতে বলো না ভাই। গানের সুরের পিছু পিছু আমার পিপাসিত চিত্ত হাওয়ার পারে কোনো দিশেহারা উত্তরে ছুটে চলল। তারপর কেউ কোথাও নেই, একা একা, শুধু একা। ওগো, কোথায় আমার অশ্রু নদী, কোথায় তার সুদূর পার, কোথায় বা তার ঘাট, আর সে কার দ্বারে?
দিকহীন দিগন্ত সারা বিশ্বের অশ্রুরক্তলতা নিয়ে আরেক সীমাহারার পানে ওই মনও ইঙ্গিত করতে লাগলো। ওই ওই দিকে গো, ওই দিকে। হায়, কোথায়, কোন দিকে, কে কি ইঙ্গিত করে? অলস আখির উদাস চাওয়া আমার সারা অঙ্গে বুলিয়ে মলিন কণ্ঠে কে এসে বিদায় ডাক দিলে, পথিক ওঠো, আমার যাওয়ার সময় হয়ে এলো। আমি ঘুমের দেশের বাদশাজাদির পেশোয়াজ প্রান্ত দুহাত দিয়ে মুঠি করে ধরে বললাম, না না, এখনও তো আমার উঠবার সময় হয়নি। কে তুমি ভাই? তোমার সব কিছুতে এত উদাস কান্না ফুটে উঠছে কেন? তার গলার আওয়াজ একদম জড়িয়ে গেল। ভেজা কণ্ঠে সে বললে, আমার নাম শ্রান্তি। আজ আমি তোমায় বড্ড নিবিড় করে পেয়েছিলাম। এখন আমি যাই, তুমি ওঠো। আই সই ঘুম, ওকে ছেড়ে দে। জেগে দেখি কেউ কোথাও নেই, আমি একা। তখন সাজের রানীর কালো ময়ূরপঙ্খী ডিঙিখানা ধুলি মলিন পাল উড়িয়ে সাগর বুকে নেমেছে। জানটা কেমন উদাস হয়ে গেল। যারা আমার সুপ্তির মাঝে এমন করে জড়িয়েছিল তাদের চেতনার মাঝে হারালাম কেন? এই জাগরণের একা জীবন কি দুর্বিষহ বেদনার ঘায়ে ক্ষতবিক্ষত, কি নিষ্করুণ শুষ্কতায় তিক্ততায় ভরা। সেই দিন বুঝলাম কত কষ্টে ক্লান্ত পথিকের ব্যর্থ সন্ধ্যাপথে উদাস পূরবীর অলস ক্রন্দন এলিয়ে এলিয়ে গায়।
বেলা গেল তোমার পথ চেয়ে, বেলা গেল তোমার পথ চেয়ে।
হায় রে উদাসীন পথিক, তোর সব ব্যর্থ ভাই, সব ব্যর্থ। কোন অচিন মাঝিকে এমন বুক ফাটা ডাকে ডাকিস তুই? কোথায় সে? কার পথ চেয়ে তোর বেলা গেল? কে সে তোর জন্ম জন্ম ধরে চাওয়া না পাওয়া ধন? কোন ঘাটে তুই একা বসে এই সুরের জাল বুনছিস? এ ঘাটে কি কোনোদিন সে তার কলসিটি কাঁখে চলতে গিয়ে দুহাতে ঘোমটা ফাঁক করে তোর মুখ চোখে বধূরাতখানা পুলক চা থুয়ে গিয়েছিল? নাকি সে তার কমল পায়ের জল ভেজা পদচিহ্ন তোর পথের বুকে স্মৃতির আলপনা কেটে গিয়েছিল?
কখনো কাউকে জীবন ভরে পেলে নে বলেই কি তোর এত কষ্ট ভাই? হায় ওপারের যাত্রী, তোমার সেই কবে কখন একটুখানি পাওয়া হৃদয় লক্ষ্মীর চরণ ছোঁয়া একটি ধূলিকণাও আজ তোমার জন্য পড়ে নেই। বৃথাই সেই রেণু পরিমল পথে পথে খোঁজা ভাই, বৃথা বৃথা। অবুঝ মন ওসব কিছু শুনতে চায় না, বুঝতে চায় না। তার মুখে খ্যাপা মনসুরের একটি কথা, আনাল হক এর মতো যুগ যুগান্তরের ওই একই অতৃপ্ত সুর উঠছে। হায় হারানো লক্ষ্মী আমার, হায় আমার হারানো লক্ষ্মী। ঘুমিয়ে বরং থাকি ভালো। তখন যে আমি স্বপনের মাঝে আমার না পাওয়া লক্ষ্মীকে হাজারবার হাজার রকমে পাই, তাকে এই যে জাগরণের মধ্যে পাওয়ার একটা বিপুল আকাঙ্ক্ষা বুকে বুকে মুখে মুখে চেপে নিতে হয়, সেই তার উষ্ণ পাওয়াকে আমি ঘুমের দেশে স্বপনের বাগিচায় বড় নিবিড় করে পাই। মানুষের মন মস্ত প্রহেলিকা। মন নিক্তির মতন যখন যেদিকে ভার বেশি পাই সেই দিকেই নুয়ে পড়ে। তাই কখনো মনে করি পাওয়াটাই বড়, পাওয়াতেই সার্থকতা। আবার পরক্ষণেই মনে হয় না না, পাওয়াটাই পাওয়া, ওই না পাওয়াটাতেই সকল পাওয়া সুপ্ত রয়েছে। এই সমস্যার আর মীমাংসা হলো না। অথচ দুই পথেরই লক্ষ্য এক। দুই স্রোতের লক্ষ্য সাগরপ্রিয়ার সীমাহারা বুকে নিজের সমস্ত বেগ, সমস্ত গতি, সমস্ত স্রোত একেবারে শেষ করে ঢেলে দেওয়া, তারপর নিজের অস্তিত্ব ভুলে যাওয়া, শুধু এক আর এক। কিন্তু এই প্রতি অঙ্গ লাগি কান্দে প্রতি অঙ্গ মোর কথাটার এমন একটা নেশার মাদকতা রয়েছে যেটা অনবরত আমার মনের কামনা কিশোরীকে শিউরিয়ে তুলেছে এবং বলেছে বন্ধনেই মুক্তি। এই যে মানব মনের চিরন্তনী বাণী, সেটা কি মিথ্যা? না, এই সমস্যার সমাধান নেই। আবার মনটা গুলিয়ে যাচ্ছে। আমার মনের ভোগ আর বৈরাগ্যের একটা নিষ্পত্তিও হলো না আর, তাই কাউকে জীবন ভরে পাওয়াও গেল না। তবে কাউকে না পেয়ে আমার মনে কোন আদিম বিরহী ভুবন ভরা বিচ্ছেদের ব্যথায় বুক পুড়ে মুলুক মুলুকে ছুটে বেড়াচ্ছে। খ্যাপার পরশমণি খোঁজার মতন আমিও কোনো পরশমণির ছোঁয়া পেতে দিকে দিকে দেশে দেশে ঘুরে মরছি। কোন লক্ষ্মীর আঁচল প্রান্তে বাঁধা রয়েছে সেই মানিক, কোন তরুণীর গলায় রক্ষা কবচ হয়ে ঝুলছে সেই পাথর। ভাবতে ভাবতে চোখে জল গড়িয়ে এলো। সেই জলবিন্দুতে সহসাকার দুষ্ট হাসির চপল কিরণ ছলছলিয়ে উঠল। আমি চমকে সামনে চোখ চাইতেই দেখলাম আকাশের মুক্ত আঙিনায় ললাটের আতফালি ঘোমটায় ঢেকে প্রদীপ হাতে সাজের তারা দাঁড়িয়ে।
তার চোখের কিনারায়, মুখের রেখায়, অধর পুটের কোণে কোণে দুষ্টুমির হাসি লুকোচুরি খেলছে। বারবার উছলে ওঠা নীলাজ হাসি ঠোঁটের কাঁপন দিয়ে লুকোবার ব্যর্থ চেষ্টায় তার হাতে মঙ্গল প্রদীপ কেঁপে কেঁপে লোলুপ শিখা বাড়িয়ে সুন্দরীর রাঙা গালে উষ্ণ চুম্বন এঁকে দেওয়ার জন্য আকুলি বিকুলি করছে। পাগল হাওয়া বারে বারে তার বুকের বসন উড়িয়ে দিয়ে বেচারিকে আরও অসংবৃত আর বিব্রত করে তুলছে। অনেকক্ষণ ধরে সেও আমার পানে চেয়ে রইল, আমিও তার পানে চেয়ে রইলাম। আমার কণ্ঠ তখন কথা হারিয়ে ফেলেছে। সেই ক্রমেই অস্তপারের পথে পিছু হেঁটে যেতে লাগলো। তার চোখের চাওয়া ক্রমেই মলিন সজল হয়ে উঠতে লাগলো। বড় বড় নিঃশ্বাস ফেলার দরুন তার বুকের কাঁচুলি বায়ুর মুখে কচি পাতার মতো থরথর করে কাঁপতে লাগলো। যতই সে আকাশপথ বেয়ে অস্তপল্লীর পথে চলতে লাগলো, ততই তার চোখ মুখ মূর্ছাতুরের মতন হলদে ফ্যাকাশে হয়ে যেতে লাগলো। তারপর পথের শেষ বাঁকে দাঁড়িয়ে সে তার শেষ অচপল অনিমেষেই চাওয়া চেয়েই আমার একটি ছোট্ট সেলাম করে অদৃশ্য হয়ে গেল। হিয়ায় হিয়ায় আমার শুধু একটি কাতর মিনতি মূড়ের মতো না কওয়া ভাষায় ধ্বনিত হচ্ছিল, হায় সন্ধ্যা লক্ষ্মী আমার হায়। হঠাৎ আমার মনে হলো, আমি কত বছর ধরে এই যে রকমের করে রোজ সন্ধ্যা লক্ষ্মীর পানে চেয়ে চেয়ে আসছি তা কিছুতেই স্মরণ হয় না। শুধু এইটুকুই মাত্র মনে পড়ে যে সে কোনো যুগে যেন আমি আজিকার মতনই এমনই করে প্রভাতের শুকতারাটির পানে শুধু উদয় পথে তাকিয়ে থাকতাম। আমার সমস্ত সকাল যেন কোনো প্রিয়তমার আশার আশায় নিবিড় হয়ে সুখে ভরে উঠত। রোজ প্রভাতে উদয়পথে মুঠি মুঠি করে ফাঁকমাখা ধুলি রেণু ছড়াতে ছড়াতে সে আসত। তারপর আমার পানে চেয়েই সলজ্জ তৃপ্তির হাসি হেসে যেন বারে বারে আর নয়নের বাঁকা চাউনি হেনে বলতো, ওগো পথ চাওয়া বন্ধু আমার, আমি এসেছি। আমি তার চোখের ভাষা বুঝতে পারতাম, তার চাওয়ার কওয়া কথা শুনতে পেতাম। তারপর অরুণদের তার রক্তচক্ষু দিয়ে আমার পানে চাইলেই সেই ভীতা বালিকার মতো ছুটে আকাশ আঙিনা বেয়ে ঊর্ধ্বে ঊর্ধ্বে আরও ঊর্ধ্বে উধাও হয়ে যেত।
ছুটতে ছুটতেও কত হাসি তার। সারাদিন আমি শুনতে পেতাম তার ওই পালিয়ে যাওয়া পথের বুকে তার কোটি কিঙ্কিনির রিনি রিনি, হাতের পান্নার চুড়ির রিনি ঝিনি আর পায়ের গুজরি পায়জোরের রুমুঝুমু। এমন করে দিন যায়। একদিন আমি বললাম, তুমি কি আমার পথে নেমে আসবে না প্রিয়? সে আমার পানে একটু তাকিয়েই সিঁদুরে আমের মতো রেঙে উঠে আধফোটা কথায় কেঁপে কেঁপে বলল, না প্রিয়, আমায় পেতে হলে তোমাকে এই তারার একটি হতে হবে। আমি নেমে যেতে পারিনি, তোমাকে আমার পথেই উঠে আসতে হবে। বলবার সময় অনামিকা অঙ্গুলি দিয়ে তার বেনারসি চেলের আঁচল প্রান্ত যেমন সে আনমনে জড়িয়ে যাচ্ছিল, তার চোখের চাওয়া মুখের কথা সেদিন যেন তেমনি করেই অসহ্য ব্যথা পুলকে জড়িয়ে জড়িয়ে যাচ্ছিল। বুঝলাম সে বিশ্বের চিরন্তন ধারাটি বজায় রেখেই আমার সঙ্গে মিলতে চায়। আমার সৃষ্টি ছাড়া পথে বেরিয়ে পড়তে তার কোমল বুক সাহস পাচ্ছে না। যতই ভালোবাসুক না, আমার পথ হারা পথে চলতে, আমার বিপুল ভার বয়ে সেই অজানা ভয়ের পথে চলতে সে যেন কিছুতেই পারবে না। কিন্তু তাই কি? হয়তো তা ভুল, কেননা একদিন যেন সে বলেছিল, প্রিয়তম, এই যে তোমার ভুলের পথ, এই পথ তো মঙ্গলের নয়। আঘাত দিয়ে তোমায় এই পথ হতে ফেরাতেই হবে। তোমায় কল্যাণের পথে না আনতে পারলে তো আমি তোমার লক্ষ্মী হতে পারিনি। সে কথা যেন আজকের নয়, কোনো অজানা নিশীথে আমি ঘুমের কানে শুনেছিলাম, তখন কিন্তু তা বুঝতে পারিনি। আমি যেমন কিছুতেই তার চিরন্তন ধারাটির একগুঁয়েমি সইতে পারলাম না, সেও তেমনই নিচে নেমে আমার পথে এলো না। বিদায় নেওয়ার দিনও সে তেমনি করে হেসেছে, তেমনি করেই তার দুষ্ট চটুল চাউনি দিয়ে সে আমায় বারে বারে মিষ্টি বিদ্রুপ করেছে। শুধু একটি নতুন কথা শুনিয়ে গেছিল, আর এই পথে আমাদের দেখা হবে না প্রিয়। এবার নতুন করে নতুন পথে নতুন পরিচয় নিয়ে আমরা আমাদের পূর্ণ করে চিনব। তার বিদায় বেলায় যে দীঘল শ্বাসটি শুনেও শুনিনি, আজ আমি সারা বাতাসে যেন সেই ব্যথিত কাঁপুনিটুকু অনুভব করছি। এখন সে বাতাস নিতেও কষ্ট হয়। কবে আমার এই নিঃশ্বাস প্রশ্বাসে টেনে নেওয়া বায়ুর আয়ু চিরদিনের মতো ফুরিয়ে যাবে প্রিয়? তার বিদয় চাওয়া যে ভেজা দৃষ্টিটুকু আমি দেখেও দেখিনি, আজ সারা আকাশের কোটি কোটি তারার চোখের পাতায় সে অশ্রুকণাই দেখতে পাচ্ছি।
এখন তারা হাসলেও মনে হয় ও শুধু কান্না আর কান্না। তারপর রোজ আসি, রোজ যাই, কিন্তু উদার পথে আর তার রাঙাচরণের আলতার আলপনা ফুটল না। এখন অরুণ রবি আসে হাসতে হাসতে, তার সে হাসি আমার অসহ্য। পাখির কণ্ঠের বিভাস সুর আমার কানে যেন পূরবীর মতো করুণ হয়ে বাজে। আমি বললাম, হায় প্রিয়তম, তোমায় আমি হারিয়েছি। দেখলাম আকাশ বাতাস আমার সে কান্নায় যোগ দিয়ে বলেছে, তোমায় হারিয়েছি। তখন সন্ধ্যা, ওই সিন্ধু বেলায়। হঠাৎ ও কার চেনা কণ্ঠ শুনি, ও কার চেনা চাওয়া দেখি। ও কে রে, কে? বললাম, আজ এ বধূর বেশে কোথায় তুমি প্রিয়? সে বলল, অস্তপথে। সে আরও বলে গেছে যে সে রোজই তার ম্লান মূর্তি নিয়ে এই অস্তগাঁয়ের আকাশাঙ্গিনায় সন্ধ্যা প্রদীপ দেখাতে আসবে। আমি যেন আর তার দৃষ্টির সীমানায় না আসি। বুঝলাম, সে যতদিন অস্তপারের দেশে বধূ হয়ে থাকবে ততদিন তার দিকে তাকাবারও আমার অধিকার নেই। আজও সে তার জগতের সেই চিরন্তন সহজ ধারাটুকুকে বজায় রেখে চলেছে। সে তো বিদ্রোহী হতে পারে না, সে যে নারী কল্যাণী, সেই না বিশ্বকে সহজ করে রেখেছে, তার অনন্ত ধারাটিকে অক্ষুণ্ণ সামঞ্জস্য দিয়ে ঘিরে রেখেছে। শুধোলাম, আবার কবে দেখা হবে তবে? আবার কখন পাবো তোমায়? সে বললে, প্রভাতবেলায় ওই উদয় পথেই। আজ সে বধূ, তাই তার সাঁঝের পথে আর তাকাইনি। জানি নে কবে কোন উদয় পথে কোন নিশি ভোরে কেমন করে আমাদের আবার দেখাশোনা হবে। তবু আমার আজও আশা আছে, দেখা হবেই, তাকে পাবই। সিন্ধু পেরিয়ে ঘরের আঙিনায় যখন একা এসে ক্লান্ত চরণে দাঁড়ালাম, তখন ভাবিজি জিজ্ঞাসা করলেন, হাঁ ভাই, তুমি নাকি বিয়ে করেছ? আমি মলিন হাসি হেসে বললাম, হ্যাঁ। তিনি হেসে শুধোলেন, তা বেশ করেছ। বধূ কোথায়, নাম কি তার? অনেকক্ষণ নিঃশব্দে বসে রইলাম। শ্রীরাগের সুরে সুরমূর্ছিতা মলিনা সন্ধ্যার ঘোমটায় কালো আবছায়া যেন সিয়াহ কাফনের মতো পশ্চিমমুখী ধরণীর মুখ ঢেকে ফেলতে লাগল। আমি অন্যদিকে মুখ ফিরিয়ে নিলাম। তারপর অতি কষ্টে ওই পশ্চিম পাড়ের পানে আঙুল বাড়িয়ে বললাম, অস্ত পাড়ের সন্ধ্যালক্ষ্মী। ভাবিজানের ডাগর আখি পল্লব সিক্ত হয়ে উঠল। দৃষ্টিকটু অব্যক্ত ব্যথায় নত হয়ে এলো। কালো সন্ধ্যা নিবিড় হয়ে নেমে এলো।